নমস্কার, আজ আপনারা শুনবেন টিম Make Unique Entertainment পরিচালিত ভারতীয় বাঙালি সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা বামা। ওনার জন্ম আঠেরোশো চুরানব্বই খ্রিস্টাব্দের বারোই সেপ্টেম্বর ও প্রয়াণ উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দের পয়লা নভেম্বর। তিনি মূলত উপন্যাস ও ছোট গল্প লিখে খ্যাতি অর্জন করেন। অপরাজিত ও Pather panchali তার সবথেকে জনপ্রিয় উপন্যাস। অন্যান্য উপন্যাসগুলির মধ্যে চাঁদের পাহাড়, আদর্শ হিন্দু হোটেল, আরণ্যক ইত্যাদি সবথেকে জনপ্রিয়। উনিশশো একান্ন সালে তিনি ইছামতি উপন্যাসের জন্য পশ্চিমবঙ্গের সর্বোচ্চ পুরস্কার রবীন্দ্র পুরস্কার লাভ করেন। শুরু হচ্ছে আজকের আমাদের বিশেষ নিবেদন বামা।
আমার যখন ওই বাইশ চব্বিশ বছর বয়স, তখন নানা দেশ বেড়ানোর একটা কাজ জুটে গেল আমার অদৃষ্টে। তখন আমি দৈব ওষুধের মাদুলি বিক্রি করে বেড়াতুম। চুচুড়োর শচীশ কবিরাজের তরফ থেকে মাইনে ও রাহা খরচ দুই পেতুম। অল্প বয়সের প্রথম চাকরি খুব উৎসাহের সঙ্গেই করতুম। আমাকে কাপড় চোপড় পরতে হতো সাধু ও সাত্ত্বিক বামুনের মতো। ওটা ছিল ব্যবসায়েরই অঙ্গ। গিরিমাটি রঙে ছোপানোর কাপড় পরনে, পায়ে ক্যাম্বিসের জুতো, গলায় মালা, আর হাতে থাকতো একটা ক্যাম্বিসের ব্যাগ। ওই তারই মধ্যে মাদুলি ও অন্যান্য ওষুধপত্র থাকতো আর কি। তো বছর তিনেক সেই চাকরি করি, তারপর শরীরে আর সইল না বলে ছেড়ে দিলুম। একবার যাচ্ছি বর্ধমান জেলার মেমারি স্টেশন থেকে মাখমপুর বলে একটা গ্রামে। এটা মাদুলি বিক্রির জন্য নয়, মাখমপুরে শচীশ কবিরাজের শ্বশুরের বাড়ি। সেখানকার জমি জমার ওয়ারিশান দাঁড়িয়েছিলেন শচীশবাবু, শ্বশুরের ছেলেপুলে না থাকায়। আমাকে পাঠিয়েছিলেন পৌষ কিস্তির সময় জমি জমার খাজনা যতটা আদায় করে আনতে পারি আর কি। কিন্তু তা হলেও পরনে আমার গেরুয়া কাপড়, হাতে মাদুলি ও ওষুধ ভরা ক্যাম্বিসের ব্যাগ ইত্যাদি সবই ছিল। যদি পথে ঘাটে কিছু বিক্রি হয়ে যায়, কমিশনটা তো আমি পাব। কখনো ওই অঞ্চলে যাইনি। মেমারি স্টেশনে নেমে বেলা দুটোর সময় হাঁটতে শুরু করি। হাঁটছি তো হেঁটেই চলেছি, পথ আর ফুরোয় না। একটা জায়গায় একটা ছোট বাজার পড়ল, সেখানে কিছু খেয়ে নিয়ে আবার পথ হাঁটা শুরু করলাম।
গ্রামে গ্রামে ওষুধ বিক্রি করে বেশ ভালো কিছু রোজগারও করা গেল। দেরিও হলো বিশেষ করে সেই জন্যই। আর একটা বাজার পড়ল পথে। সেখানে দোকানদারদের কাছে শুনলুম আমার গন্তব্যস্থানে পৌঁছাতে অন্তত রাত নটা বাজবে। কিন্তু সকলেই বললে,
শুনুন, সন্ধ্যের পরে ওই পথে আর আগে হাঁটবেন না, বুঝলেন ঠাকুরমশাই? এই সব দেশে ফাঁসুড়ে ডাকাতের বড় ভয়। বিদেশি দেখলে মেরে ধরে যথাসর্বস্ব সব কেড়ে নেবে। ওই বনের ধারে ওই বড় বড় মাঠের মধ্যে প্রায় ঘাপটি মেরে বসে থাকে। খুব সাবধান ঠাকুরমশাই। একটা দিঘি পড়বে ওই মাঠের মধ্যে, ক্রোশ তিনেক দূরে হবে। এ জায়গাটা একদম ভালো নয়।
বড় বড় মাঠের ওপর দিয়ে রাস্তা, সন্ধে প্রায় হয় হয়। এমন সময় দূরে একটা তালগাছ ঘেরা দিঘি দেখা গেল বটে। আমার বুক ঢিপ ঢিপ করে উঠল। দিঘির ওপাশে সঞ্জয়পুর বলে একটা গ্রাম, সেখানেই রাত্রের জন্য আশ্রয় নেওয়ার কথা বাজারে বলে দিয়েছিল। কিন্তু সন্ধ্যা তো হয়ে গেল তালদিঘির এদিকেই, অন্ধকার হবার আর দেরি নেই। কোথায় বা সঞ্জয়পুর, কোথায় বা কি? মনে ভারী ভয় হলো, কি করি এখন? সঙ্গে মাদুলি ওষুধ বিক্রির দরুন অনেক টাকা। পরে কোণে ভাবলাম, কিছু না পারি দৌড়াতে তো পারবো, আর না হয় ব্যাগটাই যাবে, প্রাণটা তো বাঁচবে। ভয় ভয় দিঘির কাছাকাছি তো এলুম। বড় সেকেলে দিঘি, খুব উঁচু পাড়, পাড়ের দুধারে বড় বড় তাল গাছের সারি, তার ধার দিয়েই রাস্তা। দিঘির পাড়ে কিন্তু লোকজনের সম্পর্ক নেই। যে ভয় করছিলুম দেখলুম সবই ভুয়ো। মানুষ মিথ্যে যে কেন এরকম ভয় দেখায় বুঝি না বাপু। প্রকাণ্ড দিঘিটার পাড় ঘুরে যেই তালবনের সারি ও দিঘির উঁচু পাড়টাকে পেছনে ফেলেছি, সামনেই দেখি ফাঁকা মাঠের মধ্যে দূরে একটা গ্রাম লিলি করছে। নিশ্চয়ই ওটাই সেই সঞ্জয়পুর। বাবা, বাঁচা গেল! কি ভয়টাই দেখিয়েছিল লোকে। এ দিব্যি ফাঁকা মাঠ, কাছেই লোকের বসতি, গাঁয়ের গরু বাছুর চড়ছে মাঠে, কেন এসব জায়গায় বিপদ থাকতে যাবে? আমি এইরকম ভাবছি, এমন সময় তাল পুকুরের ওদিকের পাড়ের আড়ালে যে পথটা, সেই পথ বেয়ে একজন বৃদ্ধকে আমার দিকে এগিয়ে আসতে দেখলুম।
বৃদ্ধ বেশ বলিষ্ঠ গড়নের, এই বয়সেও মাংসপেশি বেশ সবল, গলায় রুদ্রাক্ষের মালা, হাতে ছোট একটা লাঠি। বৃদ্ধ আমায় বললে,
ঠাকুর মশাই, কোথায় যাবেন?
আগে যাব মাখমপুর,
মাখমপুর? সে যে এখান থেকে আরো প্রায় তিন ক্রোশ পথ। তা কাদের বাড়ি যাচ্ছেন শুনি?
শচীশ কবিরাজের বাড়ি।
তা ঠাকুর মশাই কি কবিরাজ মশাইয়ের গোমস্তা নাকি?
না, গোমস্তা নই, তবে যাচ্ছি জমি জমার কাজেই বটে।
তা এই অঞ্চলে কাউকে চেনেন? মশাইয়ের নিজের বাড়ি কোথায়?
না, এদিকে তো আমি এর আগে কখনো আসিনি, আর কাউকে চিনিও নে। মাখমপুরেও নতুনই যাচ্ছি আর কি।
সেখানেও কেউ তাহলে আপনাকে চেনে না?
না, কে চিনবে?
বলছি, কিছু যদি মনে না করেন একটা কথা বলি। রাতে দয়া করে আমার বাড়িতেই পায়ের ধুলোটা দিন। আমরা যাতে বারুই, জল আচরণীয়, আপনার অসুবিধা হবে না। চণ্ডী মণ্ডপের পাশে বাইরের একটা ঘর আছে, সেখানেই থাকবেন এখন। রান্না বান্না করে খাবেন, বুঝলেন? আসুন না দয়া করে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। হ্যাঁ হ্যাঁ, তাই চলুন। আমি বৃদ্ধের কথায় ভারী সন্তুষ্ট হলুম। সত্যিই তো, সেকালের লোকেরা অন্য ধরনের শিক্ষায় মানুষ, অতিথি অভ্যাগতের সেবা করেই এদের তৃপ্তি। বৃদ্ধই প্রস্তাব না করলে রার অঞ্চলের অজানা মেঠো পথ বেয়ে এই সুমুখ আধার রাতে আমাকে যেতেই তো হতো মাখমপুরে, সেই তিন ক্রোশ পথ হেঁটে। গ্রামের পূর্ব প্রান্তে বড় মাঠের ধারে বৃদ্ধের বাড়ি। বৃদ্ধের নাম নফরচন্দ্র দাস। আমি চণ্ডীমণ্ডপে গিয়ে উঠতেই একটা কুকুর ঘেউ ঘেউ করে উঠল। কুকুরের এই ডাকটা আমার ভালো লাগলো না। এর কোনো কারণ আমি দিতে পারবো না, কিন্তু এই কুকুরের চিৎকারে যেন একটা ছন্ন ছাড়া অমঙ্গলজনক অর্থ আছে। মঙ্গল সন্ধ্যায় কোনো গৃহস্থ বাড়িতে যেন আসিনি, যেন শ্মশান ভূমিতে এসেছি। বৃদ্ধের বাড়ি দেখে মনে হলো বেশ অবস্থাপন্ন গৃহস্থ। বাড়ির উঠোনে সারি সারি তিনটে বড় বড় ধানের গোলা, গোলার সঙ্গে প্রকাণ্ড গোয়াল ঘর, বলদ ও গাইয়ে প্রায় কুড়ি বাইশটা। অন্তঃপুরের দিকে চারখানা বড় বড় আটচালার ঘর, বাইরের এই চণ্ডীমণ্ডপ ও তার পাশে আর একখানা কুঠুরি।
আমার কথাটা ভালো করে বুঝতে গেলে এই কুঠুরিটার কথা আর একটু ভালো করে শুনতে হবে। কুঠুরিটিকে চণ্ডীমণ্ডপ সংলগ্ন আরেকটা কামরাও বলা যায়, কারণ সরু রোয়াকের দ্বারা চণ্ডীমণ্ডপের পেছন দিকের সঙ্গে সংলগ্ন। অথচ দোর বন্ধ করে দিলে বাইরের বাড়ির সঙ্গে এর সম্পর্ক চলে গিয়ে এটা ভেতর বাড়িরই একখানা ঘরে সামিল হয়ে দাঁড়ায়। আমায় বাসা দেওয়া হলো এই কুঠুরিতে। কুঠুরির একপাশে ছোট একটা চালা, সেখানে আমার রান্নার আয়োজন করে দিয়েছে। হাত মুখ ধুয়ে সুস্থ হয়ে আমি বিশ্রাম করছি। গৃহস্বামী এসে বললে,
আরে ঠাকুর মশাই, রান্না চাপান, আর রাত করবেন কেন?
আমি রান্না চালায় বসে রান্না চড়াতে যাচ্ছি, এমন সময় দেখি একটি বাড়ির বউ ভেতর থেকে একগাছা ঝাঁটা হাতে এসে আমার রান্না চালার সামনে দিয়ে ঢুকলো ও ঝাঁট দিতে লাগলো। কুঠুরির দরজা খোলা, আমি যেখানে বসে সেখান থেকে কুঠুরির ভেতর দেখা যায়। আমি দু একবার বিস্ময়ের সঙ্গে দেখলুম বউটি ঝাঁট দিতে দিতে আমার দিকে চেয়ে চেয়ে দেখছে। দু তিনবার বেশ ভালো করে লক্ষ্য করে মনে হলো বউটি ইচ্ছে করেই আমার দিকে অমন করে চাইছে। আমি দস্তুর মতো অবাক হয়ে গেলুম। ব্যাপার কি? সম্পূর্ণ অপরিচিতা মেয়ে, পল্লীর গৃহস্থবধূ, এমন ব্যবহার তো ভালো নয়। কি হাঙ্গামায় আবার পড়ে যাব রে বাবা। কর্তাকে কাছে বসিয়ে রাধতে রাধতে গল্প করবো নাকি? এমন সময় বউটি ঝাঁট শেষ করে দিয়ে চলে গেল, কিন্তু বোধহয় পাঁচ মিনিট পরেই আবার এলো। দেখে মনে হলো সে যেন খুব ব্যস্ত, উদ্বিগ্ন, উত্তেজিত। এবারেও সে কুঠুরির মধ্যে ঢুকে এটা ওটা সরাতে লাগলো এবং আমার দিকে চাইতে লাগলো। তারপর হঠাৎ রান্না চালার দরজায় এসে সচকিতে চারিদিকে চেয়ে কেউ নেই দেখে আমার দিকে আরো সরে এলো এবং নিচু সুরে বললে,
ঠাকুরমশাই, আপনি এখন এখান থেকে পালান, না হলে আপনি ভয়ানক বিপদে পড়বেন। এরা ফাঁসুড়ে ডাকাত, রাতে আপনাকে মেরে ফেলবে।
বলেই চট করে বাড়ির মধ্যে চলে গেল। শুনে তো আমি আর নেই, হাতের খুন্তি হাতেই রইল, সমস্ত শরীর দিয়ে যেন বিদ্যুৎ খেলে গেল। আমার সারা হাত পা অবশ ঝিমঝিম করতে লাগলো। বলে কি, দিব্যি গেরস্থ বাড়ি, গোলাপালা ঘরদোর, এ কি রকম ডাকাত! কিন্তু পালাবই বা কেমন করে? এখন বেশ রাত হয়েছে, সামনের চণ্ডী মণ্ডপে বৃদ্ধ বসে লোকজনের সঙ্গে কথা কইছে, ওখান দিয়ে যেতে গেলেই তো সন্দেহ করবে। কাঠের মতো আড়ষ্ট হয়ে গিয়েছে একেবারে, হাতে পায়ে জোর নেই, কিছু ভাববার শক্তিও লোপ পেয়েছে।
মিনিট পাঁচেক এমনিভাবেই কাটল। এমন সময় দেখি সেই বউটি আবার কি একটা কাজে কুঠুরির মধ্যে ঢুকে খোলা দরজা দিয়ে আমার দিকে চেয়ে দাঁড়িয়ে রইল। মেয়েটি কথা বলবার পূর্বেই আমি বললুম,
তুমি যেই হও, তুমি পরম দয়াময়ী, বলে দাও কোন পথে কিভাবে পালাবো।
বউটি চাপা গলায় বললে,
সেই জন্যেই এলুম, সব দেখে এলুম, পালাবার পথ নেই, ওরা ঘাঁটি আগলে রেখেছে।
তবে উপায়?
একটা মাত্র উপায় আছে, তাও আমি ভেবে এসেছি। আমি এ বাড়িতে আর ব্রহ্মহত্যা হতে দেব না। অনেক সহ্য করেছি, আর করব না। দাঁড়ান ঠাকুরমশাই, আর একবার বাড়ির মধ্যে থেকে আসি, নইলে সন্দেহ করবে।
মিনিট পাঁচেক পরে বউটি আবার এলো। চকিত দৃষ্টিতে চারিদিকে চেয়ে বললে,
শুনুন আমার উপায়, এই কথা কটা মনে রাখুন। মনে যদি রাখতে পারেন তবে বাঁচতে পারবেন। আমার নাম বামা, আমি এ বাড়ির মেজ বউ। আমার বাপের বাড়ির গ্রামের নাম কুসুমপুর, জেলা বর্ধমান, থানা রায়না। আমার বাপের নাম হরিদাস মজুমদার, জ্যাঠামশাইয়ের নাম পাঁচকড়ি মজুমদার। আমরা দুই বোন। আমার দিদির নাম খ্যাস্তমণি। বিয়ে হয়েছে সামন্তপুর তেওটা, বর্ধমান জেলা। শ্বশুরের নাম দুর্লভ দাস। সবাই জাতে বারুই। আমার বাবা জ্যাঠামশাই সব বেঁচে আছেন, কিন্তু মা নেই।
আমার তখন বুদ্ধি লোপ পেতে বসেছে। যা বলে মেয়েটি তাই করে যাই, এতে কি হবে? বউটি কিন্তু এক একবার বাড়ির মধ্যে যায়, আবার অল্প দু মিনিটের জন্য ফিরে এসে আমায় তালিম দিয়ে যায়।
মনে আছে তো জ্যাঠামশাইয়ের নাম কি?
আমি বললুম,
হরিদাস মজুমদার।
না না, পাঁচকড়ি মজুমদার। বাবার নাম হরিদাস মজুমদার। আমার দিদির নাম কি? শ্বশুরবাড়ি কোন গাঁয়ে?
দিদি ক্ষান্তমণি, আর শ্বশুরবাড়ি, শ্বশুরবাড়ি হলো, শ্বশুরবাড়িটা
আপনি সব মাটি করলেন দেখছি। সামন্তপুর তেওটা, বলুন।
হ্যাঁ সামন্তপুর তেওটা। শ্বশুরের নাম রামযদু, না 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 দুর্লভ রামদাস, হ্যাঁ না হ্যাঁ দুর্লভ, দুর্লভ দাস।
অবশেষে মিনিট দশ বারোর মধ্যে আমার কাছে সব পরিষ্কার হয়ে এসেছে। বউটি বললে,
রান্না খাওয়া করে নিন ঠাকুরমশাই, কোনো ভয় করবেন না। আমার বাপের বাড়ির নামধাম যখন জানা হয়ে গেছে তখন আপনাকে বাঁচাতে পেরেছি। এখন শুনুন, খাওয়া দাওয়ার পরেই শ্বশুরমশাইয়ের কাছে আমার বাপের বাড়ির পরিচয় দিয়ে বলবেন আপনি তাদের গুরু বংশ। আমার নাম বলে জিজ্ঞেস করবেন আমার বিয়ে হয়েছে কোথায় জানেন নাকি। গলা যেন না কাঁপে, কোনো রকম সন্দেহ যেন না হয়। আমি চললুম, আবার আসবো। আপনি শ্বশুরকে বলবার পরেই কিন্তু দেরি করবেন না বেশি। বিপদ কখন হয় বলা তো যায় না।
রান্না খাওয়া শেষ না করলেও তো সন্দেহ করতে পারে। রান্না খাওয়া করতেই হলো। রাত্রের অন্ধকার তখন বেশ ঘন হয়ে এসেছে। রাত আন্দাজ দশটার কম নয়। আহারাদির পর নিজের কুঠুরিতে বসে আছি, আর থেকে থেকেই মনে হচ্ছে এবারই সবাই যেন খাঁড়ায় রামদাতে শান দিচ্ছে আমার গলাটি কাটবার জন্যে। এই সময় গৃহস্বামী স্বয়ং আমার জন্য পান নিয়ে এলো। বললে,
কি ঠাকুর মশাই, আহারাদি হলো? এখন দিব্যি করে শুয়ে পড়ুন। মশারিটা আমি টাঙিয়ে দিয়ে যাচ্ছি, বুঝলেন? রাত হয়েছে, আর দেরি করবেন না।
আমি বললুম,
হ্যাঁ, একটা কথা বলি। আমাদের এক মন্ত্রশিষ্য, বাড়ি কুসুমপুর, থানা রায়না, নাম পাঁচ এই ইয়ে মানে হরিদাস মজুমদার। তার একটিমাত্র মেয়ের নাম বামা, এদিকেই নাকি কোথায় বিয়ে হয়েছে। তারাও যাতে তোমাদেরই বারুই কিনা, তাই হয়তো চিনলেও চিনতে পারো। মেয়েটির জ্যাঠা দুর্লভ না, হ্যাঁ পাঁচ কড়ি, আমায় বলে দিয়েছে মেয়েটির শ্বশুরবাড়ির খোঁজ করে যেতে একবার এখানে। তা যখন এলুম এদেশে।
আমার কথা শুনে বৃদ্ধ কেমন যেন হয়ে গেল। আমার দিকে অবাক হয়ে চেয়ে বললে,
কুসুমপুরের হরিদাস মজুমদার বামা, আপনি তাদের চিনলেন কি করে?
বামার কথা স্মরণ করে গলা না কাঁপিয়ে দৃঢ়স্বরে বললুম,
আমি যে তাদের গুরুবংশ, আমার বাবার ওরা মন্ত্রশিষ্য কিনা।
বৃদ্ধ তাড়াতাড়ি বললে,
এই সেরেছে, আপনি বসুন বসুন, আমি আসছি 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 আসছি।
আমি কুঠুরির মধ্যেই বসে রইলুম। সন্দেহ ও ভয় তখনও কিছুই যায়নি। আর এরা যে গুরুদেবকেই রেহাই দেবে তা কে বলেছে?
কিছুক্ষণ পরেই বৃদ্ধ ফিরে এলো, পেছনে পেছনে সেই বধূটি আর একজন সন্ডা মার্কা গোছের যুবক এবং একজন প্রৌঢ়া স্ত্রীলোক, সম্ভবত বৃদ্ধের স্ত্রী। বৃদ্ধ বললে,
এই যে বামা, ঠাকুর মশাই, আমার মেজ ছেলের সঙ্গে, এই যে এই যে আমার মেজ ছেলে শম্ভু, গড় করো সকলে, গড় করো। আচ্ছা মেজ বৌমা, দেখো তো চিনতে পারছো নাকি?
চমৎকার অভিনেত্রী বটে বামা, অদ্ভুত অভিনয় করে গেল বটে। ঘুমটা খুলে হাসি মুখে সে আমার পায়ের ধুলো নিয়ে প্রণাম করলে গলায় আঁচল দিয়ে। জীবনদাত্রী দয়াময়ী বামা, আমার চোখে জল এসে পড়ল। তারপর সে রাত্রি তো কেটে গেছে। খাবার জল দেওয়ার ছুতো করে এসে বামা আমায় আশ্বাস দিয়ে গেল, বললে,
বিপদ কেটে গিয়েছে। আমার চোখে না পড়লে সর্বনাশ হতো, ভিটেতে ব্রহ্ম হত্যে হতো। অনেক হয়েছে এই কুঠুরিতে, এই বিছানায়, এই মেঝেতে অনেক লাশ পোতা।
আমার মনের অবস্থা বলবার নয়। বললুম,
পুলিশে বা গাঁয়ের লোকে কিছু টের পায় না, কিছু বলে না?
কে কি বলবে, এ ফাঁসুড়ে ডাকাতের গাঁ, সবাই এরকম। আগে জানলে কি বাবা এখানে বিয়ে দিতেন? বিয়ের পর সব ধরা পড়ে গেল আমার কাছে। এখন আমার একটি সন্তান হয়েছে। এ পাপের ভিটে বাস করলে তার অকল্যাণ হবে। ওকে বারণ করি, কিন্তু ও কি করবে? মাথার উপর শ্বশুরমশাই রয়েছেন, পুরনো ডাকাত দাদারা রয়েছে। আপনি ঘুমিয়ে পড়ুন ঠাকুরমশাই, আর ভয় নেই।
সকাল হলো। বিদায় নেওয়ার সময় বৃদ্ধ আমায় পাঁচ টাকা গুরু প্রণামী দিলে। বামাকে আড়ালে ডেকে বললুম,
তুমি আমার মা, আমার জীবনদাত্রী, আশীর্বাদ করি চিরসুখী হও মা।
বামার মতো বুদ্ধিমতী নারী জীবনে আর আমার চোখে পড়েনি। কতকাল হয়ে গেল, এই বৃদ্ধ বয়সেও সেই দয়াময়ী পল্লীবধূটির স্মৃতিতে আমার চোখে জল এসে পড়ে, শ্রদ্ধায় মন পূর্ণ হয়ে ওঠে।
আজ আপনারা শুনলেন টিম Make Unique Entertainment পরিচালিত বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা বামা। গল্পটির পরিচালনায় অর্ঘ্য চক্রবর্তী, কথকের কণ্ঠে শান, বামার কণ্ঠে সহেলি দাস, বৃদ্ধর কণ্ঠে অঙ্কন চ্যাটার্জি, গ্রামের লোকের কণ্ঠে Anirban Kayet, sound and poster ডিজাইনিংয়ে অর্ঘ্য চক্রবর্তী, এডিটিংয়ে অনির্বাণ কায়েত। আজকের এই গল্পটা মানে যেটা আপনারা শুনলেন সেটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব ও নোটিফিকেশন বেলটি অন করতে একদমই ভুলবেন না এবং আপনাদের মতামত ও ভালোবাসা কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। আজকের মতন বিদায়। আগামী শুক্রবার টিম Make Unique Entertainment আপনাদের জন্য আরও একটি নতুন ও রোমাঞ্চকর গল্প নিয়ে হাজির হচ্ছে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।